আমি কথা বলতে পারি না তে।
তুই আমাদের কাছ থেকে টাকা চাস, তুই চিনিস আমাদেরকে? একবারে দোকান উড়িয়ে দিব। ভাই, অনেকক্ষণ ধরে তো বসে আছি, কিছু খাওয়ার?
কি খাবি খা। ও ভাই, একটা আমার চা, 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 চা।
চাকু?
আরে না, চা দেন। আর আমার একটা
চানাচুর?
আরে না, চুরুট, চুরুট দেন খাই।
ভাই, আপনি চা খাবেন না?
রে? তুই আমাকে দেখে ভেঙ্গাইলি?
না ভাই, ভেঙ্গাইনি তো, আপনার সঙ্গে চলতে চলতে আমার অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যাই হোক, কই দোকানদার, চুরুট দেন খাই। আমি কিন্তু এই এলাকার বিশাল বড়
নেতা?
আরে না, নেতা। আমাকে দেখে সবাই
মারে?
আরে না, মানে।
আচ্ছা ভাই, চলেন নাকি?
চলো। শোনো, আমি এই এলাকায় আমার অনেক শত্রু আছে। যাই হোক, কিন্তু তুই কিন্তু ভিডিও করবি।
এই বেটা রে, চায়ের দাম দিয়ে দাও বেটা। এদিকে আসো।
কিরে, তুই থাক।
দাঁড়ান, আমি যাচ্ছি। কি? তুই আমাদের কাছ থেকে টাকা চাস, তুই চিনিস আমাদেরকে? একবারে দোকান উড়িয়ে দিব।
তোকে কি আমি দোকান উড়িয়ে দিতে বলছি? টাকা দিতে বলছি।
আগে বলবেন না আপনি, আমার কাছে তো টাকাই নেই।
তাহলে পরে দিব। এ দোকানদার, পরে দিব।
এভাবে বললে তো হয়।
বন্ধু, আমি কথা বলতে পারি না তে, সবাই এলাকার লোক আমাকে দেখে ভেঙ্গায়, বুঝছিস?
আরে বন্ধু, তোকে কে ভেঙ্গায়? আমাকে খালি দেখাই দিব, ওকে মারে নাক সুরা ভাঙ্গে দিব।
আচ্ছা, ঠিক আছে বন্ধু, তুই নাক সুরা মারে দিবি।
মারে ওকে নাক সুরা ভাঙ্গে এবং একদম ক্লিয়ার করে দিব।
আরে আমি পাটা ভালো বান্ধিছি রে।
বন্ধু, বন্ধু, দেখ, দেখ, তোকে ভেঙ্গাচ্ছে।
কে আমাকে ভেঙ্গাচ্ছে রে?
ভাই, আপনাকে দেখে তোরা ভেঙ্গাইলো।
কোন চুদির ভাই রে দেখে ভেঙাইলো? এত কে ভেঙাইলো? আর শুন, আমি কিন্তু ওকে ফাইট দিব, তুই কিন্তু ভিডিও করে তার মানে রাখে দিবি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আয়। কি রে? তুই আমাকে তোকে ভেঙালি, ভেঙালি?
বন্ধু, ও আমাকে মারছে, মার ওকে।
বন্ধু, ওকে মার।
এই, তুই কিন্তু ভালো করে ভিডিও করবি, আমি কিন্তু ওকে শর্ট দিয়াম।
ভাই, আপনার কিন্তু এই শটটা একবারে অস্থির হয়েছে। যখন আপনার নাকে মারে দিল, তখন আমি একবারে জুম করে দেখাইলাম।
এই, বন্ধ কর, বন্ধ কর। মারে একবারে ঘুরাই দিল না। আসিস, আমার এলাকায় আসিস, তোকে দেখবার আছে রে।
যা, যা, কত দেখনু। আসিস।